আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারির রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। তারপরে মাঝে মধ্যে দেশীয় কিছু ফল আছে যেগুলো খুবই কমন, এগুলো নিয়েও প্রতিবেদন করে থাকি। তো দর্শক, আপনারা জানেন দেশি ফলের মধ্যে চালতা অত্যন্ত পরিচিত এবং এটা একটি অপ্রচলিত ফল, কারণ এটা খুব বেশি একটা পরিমাণে মানুষ এই ফলটাকে পছন্দ করেন না। যদি এই ফলটাকে আচার করে খেলে বা বিভিন্নভাবে খেলে এটা খুবই সুস্বাদু। তো আপনারা জানেন যে চালতা হচ্ছে টক জাতীয় একটি ফল, কিন্তু সেই চালতা যদি হয় মিষ্টি তাহলে সেটার বৈশিষ্ট্যটা কিন্তু আলাদা এবং সেটার চাহিদা অনেক বেশি বৃদ্ধি পায় এবং এটা অত্যন্ত আকর্ষণীয় হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে এই মিষ্টি চালতার কয়েকটি চারা দেখাবো, যেটা আমাদের দেশের না, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। দর্শক চলুন আমরা দেখি এই মিষ্টি চালতার চারা। যারা এই মিষ্টি চালতার চারা সম্পর্কে জানেন বা যারা জানেন না, আজকে আমার এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন দর্শক দেখি আমরা আজকে আমাদের সংগ্রহে থাকা এই মিষ্টি চালতার চারাগুলো। দর্শক বন্ধুরা, এখানে যে দুটি চালতার চারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি এবং এগুলো কলমের চারা এবং এটি মিষ্টি কল চালতার চারা। এই চালতাগুলো খুবই মিষ্টি হয় এবং দেখতে সেম আমাদের দেশীয় চালতার মতো, পার্থক্যটা হচ্ছে এটা মিষ্টি হয় এবং ধরে প্রচুর পরিমাণে। এটা থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। যারা এই আনকমন ধরনের ফলের চারা সন্ধান করেন, যেমন এই চালতার চারা মিষ্টি, এটা অবশ্য আনকমন। আপনারা যারা এই মিষ্টি চালতার চারাগুলো সংগ্রহ করতে চান, এগুলো চাইলে আপনারা বাসার ছাদে ডামের মধ্যে রোপণ করেও মিষ্টি চালতা পাবেন এবং চাইলে আপনারা জমিতেও রোপণ করতে পারেন বাড়ির আঙিনাতে। দর্শক, আমাদের সংগ্রহে এরকম মিষ্টি চালতার অল্প কিছু চারা আছে। যারা সংগ্রহ করতে চান এই আনকমন চালতার চারাগুলো, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করলে আমরা আপনাদেরকে এই চালতার চারাগুলো দিতে পারবো। আর আপনারা জানেন যে চালতাকে আচার করে খাওয়া যায়, যেটা টক চালতা, কিন্তু মিষ্টি হলে সেটা আরও বেশি সুস্বাদু, এটা আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখালাম এই মিষ্টি চালতার চারা। যারা চাচ্ছেন অবশ্য ফোন করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।